This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলিতে কিশোর খুনে দোষীর যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা দিল চুঁচুড়া আদালত। বিস্কুট কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রেমিকা নাবালক ছেলেকে খুন করে অভিযুক্ত। 2017 সালের জানুয়ারি মাসের ঘটনা। আদালত সূত্রে জানা গেছে, সৌম্যজিৎ দাস নামে বছর 11-র কিশোরকে শ্বাসরোধ করে খুন করে কিশোরের মায়ের প্রেমিক অরবিন্দ তাঁতি। কিশোরের মায়ের সঙ্গে বাবার বিবাহ বিচ্ছেদ হওয়ার পর ব্যান্ডেল লিচুবাগান এলাকার বাসিন্দা ফ্রিজ মিস্ত্রি অরবিন্দ তাঁতির সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তারপর একসঙ্গে ব্যান্ডেল লালবাবা আশ্রমে ভাড়া থাকতে শুরু করেন। তাদের মধ্যে কিছুদিন পরেই নিয়মিত অশান্তি ঝগড়া লেগেই থাকতো। 31শে ডিসেম্বর 2016 তারিখে লাল বাবা আশ্রমের ভাড়া বাড়ি ছেড়ে হুগলি 3 নম্বর কৃষ্ণপুর ছেলেকে নিয়ে মায়ের বাড়িতে চলে আসেন নাবালক ও তার মা। সেখানেও এসে অরবিন্দ অশান্তি করত। মাকে শিক্ষা দিতে ছেলেকে খুনের পরিকল্পনা করে অভিযুক্ত। এরপর 6 জানুয়ারি সন্ধ্যায় সৌম্যজিৎ নিখোঁজ হয়। হুগলি স্টেশন লাগোয়া রেল লাইনের কাছে একটি মন্দিরের পাশে কিশোরের মৃতদেহ উদ্ধার হয় নিখোঁজ হবার পরদিন। মামলার তদন্তকারী অফিসার ছিলেন প্রসেনজিৎ ঘোষ, তখন ব্যান্ডেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ। ফেব্রুয়ারি 28 তারিখে চার্জশিট জমা দেন। সরকারি আইনজীবী ছিলেন সুব্রত ভট্টাচার্য। গত সোমবার চুঁচুড়া আদালতে প্রথম অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় শর্মা অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ সাজা ঘোষণা করেন বিচারক। 302 ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল। 201 ধারায় বছর জেল, 2,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেল। সালসার কাছে কিশোরের মাকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার প্রস্তাব দেয় আদালত। সরকারি আইনজীবী বলেন, সঠিক সময় চার্জশিট জমা দেন তদন্তকারী অফিসার। চার্জ ফ্রেম হওয়ার পর 17 জনের সাক্ষী হয়। আদালত অরবিন্দ তাঁতিকে যাবজ্জীবন সাজা শুনিয়েছেন। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
30শে জানুয়ারি 2025 একটি মোকদ্দমা, যেটা 6/1/17 তারিখে সৃষ্টি হয়েছিল। কমপ্লেনেন্ট ছিলেন সোমা তাঁতি, সোমা তাঁতির একটি পুত্র সন্তান, যা তার সৎ বাবা তাকে মেরে দেয় রাত্রিবেলা, বিস্কুট খাওয়ার নাম করে নিজে তুলে নিজে মার্ডার করে দেয়। সেই মার্ডার করার জন্যে সোমা তাঁতি কমপ্লেন দেন চুঁচুড়া থানাতে। চুঁচুড়া থানার তদন্তকারী অফিসার ছিলেন মিস্টার প্রসেনজিৎ ঘোষ মহাশয় এবং তিনি যথারীতি তদন্ত করে যথাসময় তিনি ওটাকে চার্জশিট সাবমিট করেন এবং সাবমিট করার পর থেকে আসামি সেই সময় ধরা পড়েছে 7/1/2017-তে। ধরা পড়ার পর থেকে আজ অব্দি হাজতে আছে, তার জামিন পায়নি। আজকে মহামান্য আদালত ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ মিস্টার সঞ্জয় শর্মা, তিনি আজকে রায় ঘোষণা করেছেন। তার যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আসামি অরবিন্দ তাঁতির এবং সেই সঙ্গে 201, 302 ধারা মতে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন, 201 ধারা মতে আরও 3 বছর সাজা দিয়েছেন এবং সেই সাজা কনকারেন্ট একসঙ্গে চলবে। উপরন্তু সোমা তাঁতি, যিনি বাচ্চাটার মা, তার জন্য 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ ধার্য করেছেন। আজকে এই সাফল্যের জন্য আমাদের হুগলি জেলার যে সমস্ত আইনজীবী আছি আমরা, সরকারি আইনজীবী, আমরা নিজেদের খুব ধন্য মনে করছি এবং এই মোকদ্দমা তদন্তকারী অফিসার প্রসেনজিৎ ঘোষ মহাশয়, যিনি এই মামলাটা সঠিকভাবে তদন্ত করে এই মামলার সিদ্ধান্তে আনতে পেরেছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।